আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। বন্ধুরা সবাই কেমন আছেন? নুর আলো চ্যানেলে সবাইকে আহলান সাহলান। আজ আমরা জানব এমন ১০টি শিরকের কাজ যা মানুষ না জেনেই করে বসে, অথচ এই গুনাহ ক্ষমার অযোগ্য। আসুন সতর্ক হই এবং আমাদের ঈমানকে রক্ষা করি। নামাজ পড়া ছেড় না বন্ধু, এই পারের জীবন থেকে ওই পারের জীবন সুন্দর। নাম্বার ১, পীর বা কবরের কাছে দোয়া চাওয়া। আপনি কোনো বিপদে পড়লেন, বিপদে পড়ে আপনার পীর মুর্শিদকে ডাকলেন বা কেন অলি আউলিয়াকে ডাকলেন, তা অনেক বড় শিরক, যা আমরা প্রতিনিয়ত করে থাকি। সাহায্য একমাত্র আল্লাহ দিতে পারেন। নাম্বার ২, তাবিজ কবচের উপর ভরসা রাখা। তাবিজ রাখলে কেউ যদি বিশ্বাস করে এটা আমাকে বিপদ থেকে বাঁচাবে বা কোনো রোগ থেকে মুক্তি প্রদান করবে, বা ধারণা করা তাবিজ আপনার ভবিষ্যৎ পাল্টে দিবে। এক কথায় শরীরে কোনো কবচ বা তাবিজ দেওয়াই শিরক। প্রকৃতিপক্ষে সূরা, দোয়া এবং আল্লাহর উপর ভরসা রাখা। সূরা, দোয়া এগুলো পড়া হালাল, কিন্তু বস্তুতে বিশ্বাস রাখা নয়। নাম্বার ৩, নজর লাগা থেকে বাঁচাতে লাল কাপড় বা চোখের পুতুল ঝুলানো। আমরা অনেকেই এই শিরকটা বেশি করে থাকি, সবচেয়ে বেশি করে যারা গ্রামে কৃষি কাজ করে থাকে তারা। তারা কৃষি ক্ষেত করার পর লাল কাপড় বা পুতুল ঝুলিয়ে রাখে তাদের জমিতে কৃষি ক্ষেতে নজর যেন না লাগে। এই বিশ্বাস সম্পূর্ণ ভুল ও শিরক। চোখ থেকে রক্ষা করার মালিক একমাত্র আল্লাহ। নাম্বার ৪, রাশিফল ও জ্যোতিষে বিশ্বাস রাখা। আমরা যারা যুবক ভাইয়েরা বোনরা আছি, আমরা বেশিরভাগ এমনটা করে থাকি। কোথায় মেলায় গেলে বা ঘুরতে গেলে বলি থাকি, চলো সব বন্ধুরা মিলে দেখি কার ভাগ্যে কি আছে। এটা ইমান নষ্ট করে দেয়। ভবিষ্যৎ একমাত্র আল্লাহ জানেন। নাম্বার ৫, রিজিক বা ভাগ্যকে মানুষের হাতে ভাবা। আমার মালিক না থাকলে আমি না খেয়ে মরতাম। না ভাই, রিজিক দেয় একমাত্র আল্লাহ। বা অনেকে ভাবে বা বলে থাকে ইমুকে খাবার না দিলে আজ আমি না খেয়ে মরে যেতাম। নাম্বার ৬, পাথর, গাছ বা বস্তুতে অলৌকিক শক্তি ভাবা। এই আংটি সৌভাগ্য এনে দিয়েছে, এমন বিশ্বাস শিরক। হা ভাই, বর্তমানে এই প্রচলিত বেশি, অনেক জায়গায় দেখবেন বলে থাকে এই গাছের জোট কমরে বাঁধলে এইটা হবে ওইটা হবে, আপনার ভবিষ্যৎ উজ্জ্বল হবে, এমনটা বলে থাকে। আর যারা এই গুলা শুনে কোমরে বাঁধে তারাই যেন শিরক করল। নাম্বার ৭, জিন, আত্মা বা দেবতাকে ভয় করে সেজদা দেওয়া বা মা।